আবু হুরায়রার বর্ণনা, আল্লাহ নবী বলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবারা জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার নবী ভালো জানেন গীবত কাকে বলে। এবার নবী বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তুমি তোমার ভাইয়ের এমন কিছু বলা যা তোমার ভাই অপছন্দ করে। তোমার ভাইয়ের আমি ওনার এমন কিছু বলা যেটা উনি অপছন্দ করে, নবীজি বলেন এটাকে গীবত বলা হয়। সাহাবা পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন কানা ফি আখি মা আকুল, হুজুর আমি যার ব্যাপারে বললাম সত্যি সত্যি যদি তার মধ্যে এই অপরাধ থাকে তাহলে? নবীজি বললেন, ইন কানা ফি আখিকা মা তাকুল, তুমি যার ব্যাপারে বলো তার মধ্যে যদি এই দোষ থাকে, ফাকাদ ইবতাবতা, তাহলেই তুমি গীবত করলা। আমি আবার বলছি, আমি ওনার নামে কিছু বলা যা উনি অপছন্দ করে, নবীজি বলেন এটা গীবত। এখন নবীজিকে পাল্টা সাহাবা প্রশ্ন করলেন, হুজুর ওনার মাঝে যদি থাইকা থাকে এই অপরাধ যা আমি বলি? নবীজি কয় তার মাঝে থাকলেই তো গীবত। তার মাঝে তার মাঝে যে অপরাধটা আছে এই অপরাধটা বলা, এই যে তুমি বললা সে অপছন্দ করবে, এটাই গীবত। ওয়া ইল্লাম ইয়াকুন ফি আখিকা মা তাকুল, তোমার ভাইয়ের মধ্যে যদি ওইটা না থাকে, ফাকাদ বাহাত্তা, তাহলে তুমি অপবাদ দিলা। তাহলে বলেন, আমি কোনো ব্যক্তির ব্যাপারে বলা, ওই ব্যক্তির মাঝে ওই অপরাধ থাকা, এটার নাম হলো কি? গীবত। আর অপরাধটা যদি না থাকে তাহলে এটার নাম হয়ে যায় কি? অপবাদ। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতের সংজ্ঞা দিলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কিছু বলা যা তোমার ভাই অপছন্দ করে। আল্লাহ আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হ্যাঁ, এবার প্রশ্ন, আপনারা এই কথা শুনে আবার এই এলাকার আলেমদেরকে জ্বালাইতে পারেন, হুজুর আপনারা আমাদের ব্যাপারে বিভিন্ন মাহফিলে এটা বলেন কেন, সেটা বলেন কেন? হ্যাঁ, কোন গীবত? একটা হলো আপনি সবার সামনে অপরাধ করে বেড়ান, আপনার অপরাধ ধরায়া দেওয়া, এটা গীবত না। আপনি পুরা দেশে অপরাধ করে বেড়াচ্ছেন, আপনার এই অপরাধ ধরিয়ে দেওয়া এটা কি না? এটা গীবত না। আপনি এমন এমন অপরাধ করেন যে অপরাধে দেশের ক্ষতি হয়, দশের ক্ষতি হয়, এইগুলা মাইকে বলে দেওয়া, এটার নাম কি না? গীবত না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরেকটা ঘটনা ঘটছে। একটা কিতাব আছে তারগীব ওয়াত তারহিব, এই কিতাবের চার নম্বর খণ্ড নয় নম্বর পৃষ্ঠা। একদল সাহাবা নবীজির কাছে আসছে, আসার পর কয়, হুজুর আপনার কাছে একটা কথা বলতে আসছি। কয়, কি বলা বলো? জাকারু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলা, আল্লাহ নবীর কাছে এক ব্যক্তির কথা উল্লেখ করলেন। নবীজি কি বললেন? লা ইয়াকুলু হাত্তা ইউতামা, হুজুর ওই ব্যক্তিটাকে না খাওয়ায়া দিলে খায় না, মানে তারে না খাওয়ায়া দিলে খায় না। আচ্ছা, এটা এটা কি কোনো কথা? না খাওয়া দিলে খায় না। আল্লাহ নবী বলেন, ইগতাবতুমু, তোমরা গীবত করলা। নবীজি বললেন তোমরা তার গীবত করলা। কয়, হুজুর এ গীবত, এই ব্যক্তি না খাওয়ায় দিলে খায় না, এটা গীবত? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাদ্দাসনা বিমা ফিহি, তার মাঝে আসলে এই অপরাধটা আছে, তাকে না খাওয়া দিলে খায় না, হুজুর এটা গীবত? নবীজি বলেন, হ্যাঁ, তার মাঝে যেটা আছে এটা বলার নামই হলো গীবত। ইজা আখাকা, তোমার ভাইয়ের ব্যাপারে তুমি যা বললা, মা ফিহি, যদি তার মধ্যে এটা থাকে, এটার নাম হলো গীবত। দেখেন সাধারণ একটা বিষয়, হুজুর এই লোকরে না খাওয়া দিলে খায় না, নবীজি কয় ইগতাবতুমুহু, তোমরা গীবত করলা। তাহলে মুখ দিয়ে গীবত করা যাবে না, অন্য কোনো মুসলমান ভাইকে ছোট করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। সহিহ মুসলিম শরীফের বর্ণনা পঁচিশশো চৌষট্টি নাম্বার হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিস অনুযায়ী পঁচিশশো চৌষট্টি নাম্বার হাদিসের শেষে আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিমা, একটা মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তার মুসলমান ভাইকে তুচ্ছ করে, অন্যের সামনে ক্রিটিসাইজ করে, অপমান করে। তুমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। তাহলে আমরা আমাদের ভাই মুসলমান ভাইদের অনর্থ গীবত করব না। এই মুসলিম শরীফের পঁচিশশো চৌষট্টি নাম্বার হাদিসে নবী বলেন, আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানকে জুলুম করবে না, ওয়ালা ইয়াখজুলুহু, তাকে লাঞ্ছিত করবে না, ওয়ালা ইয়াহকিরুহু, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, নবীজি বলেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে। যদি তোমার এখানে ভয় থাকে তো তুমি কোনো মুসলমান ভাইকে তোমার এই জবান আর তোমার হাত দ্বারা তাকে লাঞ্ছিত করবে না, তাকে অপমানিত করবে না, আর হাত দিয়ে তাকে কষ্ট দিবে না। আল্লাহ আমাদের সকলকে হাত এবং জবান এই উভয়টা দিয়ে যেন মুসলমানকে কষ্ট দেওয়া থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে আমাদের এই জবানটাকে আমরা আমানত রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।